এ বন্ধু, তোর আর আমার সম্পর্ক বেড়া গভীর, কোনো টেয়া পয়সা কোনো সেরি চুরি আঙ্গর বন্ধুত্ব নষ্ট করা হইতো না।
আরে বন্ধু, তোর আর আমার বন্ধুত্ব এটা ছোটবেলাতে।
ঠিকই কইছস, আমার যদি কেউ পিস্তল ধরে তাও তোর আমি ভুলা পাইতাম না।
বন্ধু, ওই যে সামনে বিশটা ভরে রয়েছে, এটা তুইও তুলতি না, আমিও তুলতাম না।
এ বন্ধু, তুই না সামনে যাবি জাগা, এই টিয়াটা দিনে পড়ে রয়েছে, এটা আরেকজনে নিব গা, আমি এনে খারিয়ে পহারা দিই যা।
তুই আল্লাহ থাকবি কে, আমিও থাকি, কেডা নে দেখি।
বালা মতো কইলাম তুই সামনে যাবি জাগা যা, টিহা এটা আমি দেখতাছি যা।
কি রে, তুই ধাক্কা মালি কে লেগা? তুই যা, আমি দেখি।
টিহাটা আমার দিকে চাই রয়েছে, তুই খালি টিহাটা ছান তোরে কি হরি
আমি তো ছানামি, আমি আগে দেখছি, আমি ছানতাম না।
বড় আমি এটা টিহা আমার।
আচ্ছা, যদি এই বন্ধু তো শেষ হয়ে যা, তাহলে টিয়া লাগবো আমার, টিয়া এটা ছানাবাইতি না তুই।
এই বিশটি আমারই লাগবো, বিশটা টাকা আমি দুটা স্টার স্রোত খাম, আমি যদি এনে শহীদ হয়ে যাই তাহলে বিশটা আমি নিবাম।
কি রে, তুই টিয়া তো নিলি কে? টিয়া থ, কান মতো মেরে দাম, থ লাও।
তুই বেশি বুঝতেছ এটা কিন্তু বেড়ে আমি দেখছি, এই বিশটা আমি পাইলাম কি করতাম জানোস তুই?
কি করতি?
বিশটা টাকা দুটা স্টার স্রোত কিনতাম।
আমিও তো।
ওই যে সমাধান হয়ে আরি দুইটা স্টার কিনবাম, তোর একটা আমার একটা, টিয়া তুই তুল।
কি রে, টিয়া কই?
এই এই সুরে নিচে কাটিয়া
নিচে ভালো হয়েছে, কইলাম যে টিয়াটা তুলি, শুনলি না।
তুই তো আমারও তুলবার দিলি না। এ বন্ধু, ছোটখাটো বিষয় নিয়ে আমরা হুদায় মারামারি করি।
ঠিক আছে বন্ধু। বন্ধু মায়া আছে।
को जरा सबर करो।
চাচা, আপনারা মুরব্বী আছেন দেখো, একটা সূক্ষ্ম বিচার করে দেন। আমরা বিশ টাকা সেই মহামারী মারামারি লাগাচ্ছি, এগুলো চোর আমার টাকা লেপল আছে, একটা সূক্ষ্ম বিচার করেন। এই তা কি কি করছ ভাই? কর। এই যে দুটো স্টার পাইছি, টাকা পয়সা তো নাই।
আমরা তো বিড়ি কেনার চিন্তা ভাবনা করছিলাম, ওই আমার টাকালাই ওই বিড়ি কিনছে। এর একটা সূক্ষ্ম বিচার করেন।
দুটো বিড়ি আছে তো, আমরা দুজন দুটো ভাগ করে নিই, লিয়ে আর আউল সময় একটা বিচার দিয়েছিলাম, বুঝছো? ছোট মানুষ তো, বিড়ি সিগারেট খাওয়া হয় না, তাই টাকা চুরি করছে, ওক তোমরা কি শাস্তি দিবা দাও, তাহলে এমন শাস্তি দিবা যে এরপরে যেন চুরি না করে। সর্দার, এই বিশ টাকা লাগা এদেরকে এত বড় শাস্তি দিতে চাচ্ছেন? এই তুই এত বড় কথা বলতেছিস, তোমরা যা পারো তাই করো, আসো। বুঝছো, আজকে ঘাইটা নিয়ে যাচ্ছি, আর দুজনে দুটো স্টার দাও, আমরা দুজন দুটো খাই, ধরাও।
কি করে?